দেখো এখন রাত পৌনে এগারোটা, চারিদিক ফাঁকা। আর আমরা এসছি এখন দিদির বাড়ি। এই আমার দিদির বাড়ি, ফুল টিম চলে এসছে এখন নীলদে বাড়ি। এই যে আর কথা বলিস না। কি দিবি? কি করে দিবি? এই বেশি তাকাস না, ঠুকে দেবো, কেন্দ্রে মরে যাবে। বিয়ে দিয়ে দে। কি কি আবার বল, এদিকে তাকিয়ে বল।
ওই বেশি তাকাস না, দিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। ও বেশি তাকাস না, দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
ও তাই নাকি? কাকে?
হ্যালো,
দেখো দেখো দুষ্টুমি দেখো। রাত রাত এগারোটার সময় দেখো, রাত এগারোটার সময় এদের কাণ্ড দেখো। হ্যাঁ, সবাই এসে গেছে মিমির বাড়িতে, আর লাফালাফি দেখো।
ওই বেশি তাকাস না।
সাইডে ছিঁড়ে গেছে, ঠিক আছে। জুতো জুতো দেখাচ্ছে, সাইডে ছিঁড়ে গেছে।
এই যা এদের বাড়ি এসে গেছি, নীলদে বাড়ি, মানে দিদির বাড়ি এসে গেছি। এই যে আমাদের নীল, এখন রাত এগারোটা, লোকের বাড়িতে ডিস্টার্ব করতে চলে এসেছি। এই যে পড়াশোনা চলছে নীলের।
আমরা ঝুম্পা আমাদের বাড়ি গেলাম,
আর এই আমাদের নীলের ঘর।
এদের বাড়িতে গেলাম, তারপরে এদের বাড়িতে গেলাম, ক্যানিং থেকে ওদের বাড়িতে আসেনি, তারপরে
এই যে আমার দিদি জামাইবাবু। ব্লগ ব্লগ সারাদিন ব্লগ, সারাদিন ব্লগ চলছে। দেখো ঘড়িতে এখন কটা বাজে। আর এদের রান্নাও চলছে এখন, রান্না চলছে। এটা কি চিকেন? বাবা দেখো মেনু, দেখো মেনু, মাছ ভাজা, ডাল, এটা কচুর শাক। দেখেছো সব থেকে ভালো ভালো মেনু এটা হলো কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক। আর এদিকে ভাত গরম গরম। ঠাকুর ঘর, সবাই একটু বাবা লোকনাথের ভক্ত। চলো এবার তারপরে আমরা খাবো দাবো।
খাবো দাবো এই কথা বলিস ভিডিওতে? খাবো দাবো।
এরপরে খাবো দাবো। আর দেখো আমরা এসছি শুধু খালি মাংসও নিয়ে এসছি।
এটা
তোমাদের বাড়ি।
হ্যাঁ রে,
এখন কটা বাজে?
এটা দেবো।
এই যে এখন আমরা খেতে বসেছি দিদির বাড়িতে, এই যে অভিকে খাওয়াচ্ছি। আরে দেখো মনে হচ্ছে গরমকাল, এ তো খালি গায়ে বসে গেছে।
ওই জানলাটা হালকা করে শুরু করে খুলে দিলেই তো হতো।
হালকা করে ভ্যানটা চালিয়ে না।
ফ্যান ছেড়ে দেবো? তো ভেঙে তো খুলতেই পারতো।
হুম, এই দেখো সবাই খাচ্ছে। এই যে বাবা খাওয়া প্রায় শেষ, মা সোনা মেয়ে খাচ্ছে একা একা তুলে।
বল, আমরা এসে খেতে বসি এত তাড়াতাড়ি।
মায়ের আশীর্বাদ, ভালো করে খাও, বেশি বেশি গালে দাও, নাহলে সারাবে না। আর এই যে এদিকে আমি অভিকে খাওয়াচ্ছি।
ওরা নিয়ে
এখন বারোটা পনেরো, আর আমরা এখন এখান থেকে গড়িয়া থেকে বেরোচ্ছি দিদির বাড়ি থেকে।
আরে তোর মোজা হাতে নিয়েছিস?
মাম্মা ফোনটা দাও।
এই যা সবাই,
এই কি রে, বেরোচ্ছিস না কেন? এই বলবো এখন নয়,
এরা দেখো এখনো জেগে আছে কিরকম।
এই তুই আসবি?
অভির মোজাটা কোথায়? অভি
সবাইকে দেখো।
অভির মজা তো অভি।
আচ্ছা ঠিক আছে দাও। নিয়েছে
ওই তো দেখেছো, ওই দেখো দেখো কি ছেলে দেখো।
কি মা?
এ ফোন নিয়েছো ওখানে ছিল?
হ্যাঁ নীল চাবি।
আর সেই এটা ওই সবগুলো
এই যে এদের বাড়ি থেকে এবার যাচ্ছি,
আমি যাচ্ছি বলবে
দিদির বাড়ি থেকে। এই সব ছড়িয়ে টড়িয়ে যাচ্ছি, ওরা সারা রাত ধরে গুছাক আর আমরা সারা রাত ধরে বাড়ি যাই। হ্যাঁ
তোর ওই নিয়ে তোর আসতে হবে না, তুই সব বলবো।
চল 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 চল।
আমাকে দে মোজাগুলো, আমাকে দে।
এনেছে
আরে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওদের মাথায় আসবে না এইসব।
আবার বলে ইন্টারন্যাশনাল। দেখো বাঁকা বুচি জুতো কিনেছে। হ্যাঁ, এই যে বাঁকা আর বুচি পরতে গেলে ও নিজেই বেঁকে যায়। আর এই যে আমাদের নীল, হ্যাঁ এই যে আমার দিদি, ক্যামেরা দেখে সবাই পালাচ্ছে, টাটাও বলছে না, গুড নাইটও বলছে না। এই টাটা গুড নাইট, আমরা চললাম।
Bye bye.
এই চল লিফটে ওঠে, হাঁটতে পারবো না।
আমি আসবো না, তোরা যাবি, আমরা যাবো। পরিষ্কার
চল মামা টাটা বলে দে, গুড নাইট বল।
চলো টাটা দিয়ে দাও,
এবার টাটা।
বলে দে আমাদের বাড়ি চলে যাবি।
টাটা।
বলে হ্যাঁ
এ তুই কি জুতো পরেছিস? এইসব জুতো একদম পরবি না।
ওই তো পরেই এসছে।
বাবা, এই দাদা দাদা বকাবকি করে।
হ্যাঁ চলে আয়, চলে আয়, দাদা বকবে,
জুতো এটা পাপোশটা পরিষ্কার।
চলে আয়, দাদা বকবে। এই আসছি রে, টাটা।
আমি is not গুন্ডামি।
আর গাড়িতে জায়গা হবে?
তাহলে বলবে আল্লাহ।
আচ্ছা।